এই যে একটা পেঁপে নিয়ে যাইতেছি।
ভাইয়ের বাড়ি থেকে একটা পেঁপে নিয়ে যাইতেছি, আর কিছু দিল না, আর কি দিল মরিয়ম কর।
কলা কলা দিলাম, কলা।
এই যে কলা দিল, পেঁপে দিল, আর হচ্ছে কেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে বেগুন আলু রান্না করবো শুটকি দিয়ে। তো বেগুন আর আলু কাটে নিই এখন। এখানে তো পাওয়া লাগবে।
তুমি কালকে কই যাবো আমার দর্শক বলো।
বাড়ি যাব
দেখছেন এদের লাভলি একটু মনটা খুশি খুশি, কারণ লাভলি কালকে বাসায় চলে যাবে। মানে বেশি দিন না, দুই দিন ধরে ঘুরতে যাবে।
দুই দিন,
হুম, তা কদিন থাকবা?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন থাকবে বলে দেখছেন। তো আপনারাই কমেন্টে বলেন তো লাভলি কদিন থাকবে। তো আপনাদের কমেন্ট দেখে ওরে বাসায় পাঠাই দিব যে কদিন থাকবে।
ছাগল কিন্তু বেগুন সেই খায়,
হুম, তো ওরা খাওয়া হবে বেগুন
খাইতেছে, পচা গেলে খাবো এবার। এখন বেগুন কাটা শেষ, এখন আলু কেটে নেই। আলুগুলোর গাছ বাড়াইছে, গাড়ি দিল বানাইলে আলু,
করলে এগুলা
এই যে গাছ জ্বালাইছে,
না হবে না। দেখো তো ছাগলটা কি লাগাইছে আমার সাথে।
মজা করে।
বাহ, হতো হতো হতো।
দুষ্টমি শুরু করছে ছাগলটা।
ওটাই দেখতেছে ছাগলটা আমার সাথে কি দুষ্টামি শুরু করছে।
এখন তরকারি কাটা শেষ, এখন তরকারি দিয়ে নেই। এখন কাঁচামরিচ পেঁয়াজ কাটে নেই তরকারির জন্যে।
কাঁচামরিচের দাম খাওয়াই চলে না,
চল্লিশ টাকা পোয়া।
অনেক দাম। তোমাদের তো কদিন মরিচের গুঁড়া খাইলেন, গুঁড়া মরিচ খাইলেন, শুকনো মরিচ।
কয়দিন গুঁড়া মরিচ খাইছো, কালকে হঠাৎ করে নিয়ে আসছি।
তুমি আমাদের বাসায় যাবা না?
না, আমি যাবো না,
কে?
না যাই আমি।
আমি এখানে যাবো তাই না?
তোমার না যাবো, যা তোমাকে রাখিয়ে চলে আসবো।
মার সাথে দেখা করবা না?
মা যায় কামে, কাজ থেকে কাজ থেকে আইবো সন্ধ্যার সময়,
দেখা করে আইবে আল্লাহ, দেখা করে আইবে।
সন্ধ্যার সময় দেখা করে আসবো।
তা কি করবা?
তুমি বলে যাওয়া দুপুরে,
দুপুরে না, এ সকালে।
সকালে
ও সকাল তার না, আমার দুপুরে হইব না।
দেখা যাক
কি দেখা যাক।
যাবো কি না।
ও কালকে আমি বাড়ি যাবই।
কালকে বাড়ি যাওয়ায় আজ না নিয়ে যাই।
ও নিয়ে যাবা না কে কবে রে? না নিয়ে যাও না, যাবো না, শেষ।
আচ্ছা ঠিক আছে। ওরকম জোরে পেঁয়াজ কাটে সেদিনকে আমাদের হাত কাটিও না,
এখন সব কিছু রেডি হয়েছে, এখন কড়াইটা তুলে দিই। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই কড়াইয়ে। এখন তেল দিয়ে দিই। কাঁচামরিচ ঠিক হয়েছে, মানে ছিটতে এখন
দেখো চোখের চোখের মধ্যে লাগবে যে।
না যাবো না। এখন শুটকি দিয়ে একটু তেলের মধ্যে ভাজা নেই।
লাভলির যে শুটকি পছন্দ।
ও তুমি শুটকি খাও না দেখে খাও না?
হ্যাঁ, আমি শুটকি খাই না, আমার পছন্দ না।
কে শুটকি দিলে তরকারি তো ভালো হয়।
এই আমার তো গন্ধ করে। তোমরা যে কেমনে খাও?
তুমি শুটকি খাও না, আগে খাও নাই কে?
এখন তো নিরামিষ।
নিরামিষ তরকারি খাইছো। হুম, তার জন্য এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দেই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন একটু মশলাটা কষায় তারপর তরকারি দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে একটু কষায় নিই। এখন ঢেকে দিয়ে দিয়ে একটু কষায় নিই।
এই যে অনেকদিন পর ভাবি চলে আসছে আমাদের বাসায়, আর এই যে আমার ফুফাতো বোনটা চলে আসছে, আর এই যে পিসি ভাগ্নি মরম, ও মরম
আম খাই আম খাই
লাগবো কথা কইলে।
মরম
মামু সাইডা
আর মজার জন্য কান্দিতেছে, কয় সাইন আমাকে নিয়ে যাবো দোকানে।
মজা খাবো।
মামু নামাজ পড়তেছে, কই আমি দোকান যাবো, বাইরে আছে ওই যে নামাজ পড়তেছে।
ভাবি কি মনে করাইলেন
হ্যাঁ, আসলাম গরু দেওয়ার জন্য।
গরু দেখার জন্য?
হ্যাঁ,
যাক ধন্যবাদ। খালি হাতে
খালি হাতে আসবো না, কিনে আসবো।
আল্লাহ, গরু দেখতে আসে না, কোনো হাতে নিয়ে আসার দরকার হয় একটা মিষ্টি টোপলা, নাহলে
আম খাতে খাতে আসছে।
ওই যে আমটা খাইয়া লাইছে, আমটা নিয়ে আসি তো আমটা খাইয়া লাইছে।
ও হয়েছে। এটা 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 হচ্ছে আর আকর্ষণই, এটা হচ্ছে আর আকর্ষণ। এটা ওটা আম খাইতেছে এটা।
আল্লাহ,
ঘরে ধান খা, ছাগল খা দাও। মরম কি করে? মরম মা ছাগল করে খা দাও তো।
মরে অনেক খিদা লাগছে।
খিদে পাচ্ছে, আমি এই ভাত আনতে লাগছে খাইছিলা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মুরগি অনেক কি করলো,
হায় হায়, এই মুরগিটা শেষ করলো। মরিচ, ও আল্লাহ, মরিচ ফেলাইছে।
মরে সব ফালাইয়া দিছে।
এলে কথা,
মা তো
মা কামে গেছে। তো গরুটা কেমন আছে হবি?
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
না ও করে এই কদিন যে খাওয়ান খাওয়া মনে ফিট খাওয়াইতেছি।
হ্যাঁ, ঘরে ছিলেন, ঘর থেকে বাইরে করেন না।
খালি আমি খাওয়ার সময় ডিস্টার্ব দেয়। কেমন ফেলে দিছে।
তরকারিটা এখন কষা হয়ে গেছে, তরকারি এখন দিয়ে দেয়
শুটকি দিয়া
শুটকি দিয়ে। হ্যাঁ,
ভালোই।
আপনার স্বাদ ভাত ভালো আছে, শুটকি দিয়ে তরকারি পাক করছে, খাওয়া দেন।
হুম,
তরকারিটা এখন হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
এই যে একটা পেঁপে নিয়ে যাইতেছি,
ভাইয়ের বাড়ি থেকে একটা পেঁপে নিয়ে যাইতেছি, আর কিছু দিল না, আর কি দিল মরিয়ম ক।
কলা কলা দিলাম, কলা
এই যে কলা দিল, পেঁপে দিল, আর হচ্ছে কেক খাওয়াইছে।
তো ভালোই তো।
খাওয়াইছে কেউ দেয় নাই।
টাটা।
ওকে।
তো আজকে পটল ভাজি করবো, পটলগুলো এখন চাইছে নেই, অনেকদিন পর পটল ভাজি করবো আজকে।
পটলের যে দাম, পটলের সেই দাম বুঝছো,
কত করে জানি
চল্লিশ টাকা।
কেজি?
হুম,
পটল ভাজি গুলো তো স্বাদ লাগে,
পটলটা ভাজি আমার আমার কাছে ভালো লাগে।
গান আছে।
হ্যাঁ, তরকারি ভালো লাগে না।
তো পটলটা এখন কাটা শেষ, এখন পটলটা ধুয়ে নেই। এখন পটলগুলো মাখাই নেই, একটু লবণ দিয়ে দেই, একটু মরিচের গুঁড়ো দিই, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
পেট ভর নাই।
পেট ভরলে তো এখানে চার দিন পাঁচ দিন
খাও আর খাওয়া যায়, এটা দিয়ে ভালো করে খাও।
পড়া খাবে না,
এখন মাখানো হয়ে গেছে।
কোনো দুধ পাবি না, তরকারি দাও। আমি গরু
এই খাও, আমি এখন মিষ্টি লাগে।
ছাগলের যে দুপুরের আগে খাইয়ে দিয়ে খাম না।
হুম, খাওয়া গেলি সুসে মাই
এখন তেল দিয়ে দিই করে, এখন পটলগুলো দিয়ে দিই।
বিসিগুলো ছাড়াইছো?
না
বেশি বেশি খেলায়
বিসিগুলো
বেশি তুমি খাও না,
বেশি আমরা খাবো, বেশি ভালো লাগে।
এই কেমন লাগে চাবাইলে, কেমন জানি, আরে কেমন কেমন লাগে আমার কাছে।
একটু ভেঙে দিই, সেদ্ধ করে।
নাম গেছে।
পটল এখন সেদ্ধ হয়ে গেছে, একটু গুছাই নিই এখন।
পোয়া লাগছে নাকি?
মরিচগুলো লেগে যাচ্ছে, গুঁড়া মরিচগুলো। পটলটা ভাজি হয়ে গেছে, পটলটা এখন নামাই নেই।
তো এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত। তো আল্লাহর রহমতে আজকে সারাটা দিন বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি হয় রাত্রেবেলা, রাত্রেবেলা শুরু হবে বৃষ্টি, এমনকি সারা রাতও হয় কোনো দিন, কোনো দিন দুই তিন ঘন্টা হয়, মানে এক এক দিন এক এক রকম। মানে দিনের বেলা এখন একটু ক্লিয়ার দিচ্ছে আকাশ, আর রাত্রেবেলা হচ্ছে বৃষ্টি। এই অবস্থায় বর্তমান আমাদের দিন কাটতেছে। তো এটা ভালো, মানুষের জন্য ভালো এটা, যে রাত্রে বৃষ্টি হলে সমস্যা না, আর দিনে বৃষ্টি হলে মানুষ অনেক কাজকর্ম করতে পারে না, সমস্যা হয়ে যায়। তো এটা সবচেয়ে ভালো হয়েছে, রাতের বেলা বৃষ্টিটা হলে মানুষের ঘুমটা ভালো হয়।
কি লাগা কি চাল না করে যাস, আমার বাড়ি দিবে যাস নাকি?
ভিডিও করবে না না আর দিয়ে শালা শালা কি দেখছিস তোর বাপ আসিস চাল ধরি করে যাস আর আমার মোবাইল ছাড়ি দিতে দেখি তুলবে নাকছে।
দে চাল চালগুলো দিবে আসছে দাদা দে আমার বাড়ি দে চাল দিবে না দে না চারটে চাল খাই,
মাইসে রাস্তা দিয়ে হাঁটে যাবে তুই ভিডিও করি টাকা ইনকাম করি ইয়া।
না চারটে চাল খাই।
হুম
তোর তোর বাপের কি এত অভাব পড়ছে যে চাল তুই হালাত নিছিস?
ও বাবা তো তাহলে যে বাপের ঘর আছে ওই বাপের ঘর অভাব দূর করলে তো হয় না, মাসিতে ধার করে।
হুম ইনশাআল্লাহ সমস্যা নাই, অভাব দূর করে মেলা হয়ে যায়।
হুম হুম
তোমার একটা ভন্ডাস প্লাস হয়েছে
দূর করিস অভাব মোর।
হোক, বাবুলটা আছিস না,
দেখ বাপ বলি দেখালাম তারা যেন আমার অভাব দূর করবে। দেখি বাপের কি মূল্যায়ন।
ওইটাই তো বাবুলটা আছিস।
হ্যাঁ
আর বাপের একটা কর্ম আছে না সবুজ কা, বাপের কর্মটা আছে না।
হ্যাঁ দেখি বাপের কি।
ও ঠিক আছে, আজকের মতো এই জায়গায় শেষ। আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।